Good morning everyone. তো সকাল সকাল ঝাঁটা নিয়ে বার হয়ে পড়লাম তোমাদের সামনে। ক্যামেরা অন করে ভাবলাম যেন ঝাড়ুটাও শেয়ার করি আজকে। অনেক দিন পর, অনেক দিন পর আজকে ঝাড়ু নিয়ে এসেছি। <laughs> মানে মনে হয় যেন ভ্লগে ঝাড়ুটা না দিলে বোধহয় ভ্লগটা অসম্পূর্ণ থেকে যায়, আমার মনে হয় আর কি, ঝাড়ুটা না দেখালে, উঠান ঝাড় দেওয়াটা। তো ভাবলাম চলো আজকে উঠোন ঝাড় দেওয়াটা থেকে স্টার্ট করা যাক। তো আমি এদিকে ঝাড় দিয়ে নিয়েছি। আজকে রাস্তা দিয়ে আর ময়লাগুলো নিলাম না, সব এখান দিয়ে রাস্তা আজকে ঝাড় দেবো না। তো পরে আজকে ঝাড় দেবো অবশ্যই পরেই বিকেলবেলা। তো দেখো এখানে কালকের কিছু কাপড়, ভেজা কাপড়, এখন তো কাপড় একদমই শুকায় না। তো বাইরে এই একটা টার বলতে পারো।
Good morning everyone, welcome back to my channel Ap Vlogs। সবাই কীরকম আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। এখন একটা নতুন জিনিস আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম, সেটা হচ্ছে এটা বাঁশ। একদমই নয়, বাঁশ দেখানোর জন্য থোড়ি না নিয়ে আসবো তোমাদের, আমি নিয়ে এসেছি দেখানোর জন্য। দেখো একটা আর বানিয়েছি, মানে আমি নয় বাবা বানিয়েছে। তো আমি বলেছি বাবাকে বাঁশ কেটে, তো পাশের বাড়ির কাকিমাদের কাছ থেকে বাঁশ কিনে তারপরে এখানে আমি আর বানাতে বললাম। তো বাবা দেখো কত বড় আর বানিয়ে দিয়েছে। ভিতরে তোমরা দেখো জায়গা নেই একদম, কাপড় ধুলে একদম রাখার জায়গা নেই। তো তাই ভাবলাম যে না, পেছনের দিকে পুরো রোদ পড়ে এই শীতের দিনে, তার জন্যই দেখো একটা আমি আর বানাতে বললাম। তো কত সুন্দর একটা আর বানিয়ে দিয়েছে। তো আমি দেখতে আসলাম, এতক্ষণ দেখলে বাইরে কাপড় মেলছি না, হঠাৎ করে মনে পড়লো কি যে আরে এখানে তো বাবাকে আর বানাতে বলেছিলাম, আর বানিয়েছে কিনা দেখে আসি। তো দেখে এসে দেখলাম, আমি তো সকালে কালকে সময় পাইনি দেখার জন্য, এখন দেখলাম যে না বানিয়েছে। তো চলো তোমাদের একটু গাছগুলোকে দেখাই যে ঠিক কীভাবে কতটুকু উঠলো গাছগুলো, চলো দেখিয়ে দিই। পালং শাকের গাছ, এই জায়গাটাতে পালং বোধহয় পড়েই নেই আমার মনে হয়, এরকমভাবে গাজিয়েছে কেন বুঝতে পারলাম না ঠিক। এই জায়গাটাতে বোধহয় পালং পড়ে নেই, সব এক জায়গায় বেশি বেশি করে পড়েছে। আর ধনে পাতার গাছগুলো গাজিয়ে গেছে, এগুলো হচ্ছে ধনে পাতার গাছ। তো লাফা গাছ তো পুরো গাছ, লাফা তোমরা অনেকেই চেনো না, এটা হচ্ছে লাফা শাক, এরকম গোল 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 হবে বড় বড়, এই যে এগুলোকে বলে লাফা শাক। আর এটা হচ্ছে মূলো, মূলো গাছ অলরেডি গাজিয়ে গেছে, এই জায়গাটায় বোধহয় পড়েই নেই মূলোর বিচি সেটা, এই জন্য ভালো করে ছেটাতে হয়, আমরা তো অতটা জানি না। তো যাই হোক, আরেকটা জিনিস দেখাবো। আরেকটা জিনিস হয়েছে, বিনসের গাছ হয়ে গেছে। এই যে দেখো বিনসের গাছ, বিনসের গাছগুলো হয়ে গেছে, তিনটা তিনটা করে গেড়েছিল, গাছগুলো হয়ে গেছে, ফুলও হয়েছে বোধহয়। এটা কি এ ফুলের মতন হয়েছে কেন বা, এ বাবা পড়ে গেল। তো যাই হোক, ফুলগুলো পড়েই গেছে সবগুলো গাছের। অবশ্য মটরশুঁটি গাছটাও গাজাচ্ছে, এই যে দেখো, এই যে দেখো মটরশুঁটি গাছ হচ্ছে, এই যে বার হয়েছে দেখো, এগুলো হচ্ছে মটরশুঁটি গাছ। এই যে পাতার জন্য বোঝা যাচ্ছে না, মটরশুঁটি গাছও হয়েছে। তবে গাজর গাছের এখনও পাতা নেই, কিন্তু আমার মনে হয় গাজাচ্ছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এইগুলোই হবে গাজর গাছ আমার মনে হয়। এই যে চারা বেরোচ্ছে। তো এই জায়গাটা তো সম্পূর্ণই গাজর গাছ করেছে। যাই হোক, খেতে ফসল ফললে দেখতে ভালো লাগে। আমার সবথেকে ভালো লাগছে বিনস গাছগুলো হয়েছে তিনটা তিনটা করে। ওই যে দেখো আমাদের এই দিকের জায়গাটা কত সুন্দর। তো চলছে কাজের ফাঁকে তোমাদেরকে একটু দেখাতে আসলাম। আসলে আমি দেখতে এসেছিলাম আটটা ঠিক হয়েছে কিনা। তো চলো এবার তাড়াতাড়ি গিয়ে বাসন মাজবো। রাস্তাটা কি অবস্থা, রাস্তা এখন আর ঝাড় দেবো না, সময় নেই। ওই দেখো অবস্থা, রাস্তা আর ঝাড় দেবো না, তাড়াতাড়ি করে বাসন মেজে খাবার বানাবো। আয়ুষের স্কুল আছে।
সকালে চা নাস্তা যা আছে সব কিছু সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমার কত তারা বসে বসে আরাম করে যে একটু সবজি কাটবো সেটারও একদম সময় নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটারি নিয়ে সবজি কাটলাম। তো দেখো এখনই মাত্র গাছের থেকে ছিম নিয়ে আসলো, আর সেই ছিম আর আলু দিয়ে এবার বানাবো ভাজা। তো এখনও বাজারে যায়নি, বাজার থেকে আসবে। তার মধ্যে একটা নতুন জিনিস কিছু দেখতে পাচ্ছ কি? অবশ্য জিনিসটা পুরনো। তার আগে দেখো আমি রান্না করতে করতে নারকেল খাচ্ছি। তো কী জিনিস বলো তো, তোমাদের দেখানোর জন্য আমি বললাম কড়াইটা। কড়াইটা কি দেখে মনে হচ্ছে নতুন কড়াই? একদমই নতুন কড়াইয়ের মতনই লাগছে, তবে এটার বয়স হচ্ছে 15 বছর। এটা আমি মাঠ থেকে নিয়ে এসেছি। আমার যেটা মোটাটা ছিল ওটা দিয়ে মাকে বলেছি ওটা ঘষে মেজে ভালো করে রাখবে, তারপরে আবার এটা দিয়ে ওটা নিয়ে আসবো। তো এই আর কি, এইভাবে মার পাতলা যে কড়াইটা রান্না করতেও বেশ লাগে, একদম পরিষ্কার। তো সেটাকেই নিয়ে এসেছি। আয়ুষের স্কুলের সময় হয়ে যাচ্ছে, তো আয়ুষকে দেবো ভাত।
ভাজা, পেঁয়াজ, তেল।
এটা খুলবো কেমন?
কোনটা বাবা?
এটা খুলবো কেমন করে?
এটা খোলা যাবে না তো, এটা ধরার জন্য।
মানে
বলো আমি আজকে অনেক দেরি করে উঠেছি বলো।
আমি অনেক দেরি করে উঠতেছি।
তো এখন ব্রেকফাস্ট নেই,
এখন ব্রেকফাস্ট নেই, ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছি। তারপরে কোথায় যাবা?
স্কুল।
স্কুল যাবে। ওলে কটার দিকে উঠেছো তুমি বাবা আজকে? ওই যে ঘড়ির কাঁটা দেখো, 10:30।
8:30।
কটা বাজে? রাত্রি 12টার দিকে ঘুমিয়ে 10:30টার দিকে উঠে না?
10:30।
হ্যাঁ পাকনা।
কিছু তো বলো, कुछ तो बोलो। तुम्हें तो हिंदी आता है, बोलो थोड़ा। बोलो मैं अच्छी हूँ, मैं अच्छा हूँ, बोलो, बोलो मैं अच्छा हूँ, बोलो ना। बोलो मैं अच्छा हूँ, थोड़ा बोल दो ना हिंदी।
তো বলো তো, এইভাবে কি কেউ মাছের ঝোল খেয়েছো? কি দিচ্ছি বলো তো? পালং পাতা, পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটাকে বানিয়ে নিয়েছি। কোনো রকম আলু বেগুন কিচ্ছু দেইনি। কালো জিরা ফোড়ন দিয়ে ঝোলটা বানিয়ে নিয়েই দেখো এইভাবে ধনে পাতা আর পালং পাতা লম্বা লম্বা করে দিয়েছি। তোমরা খালি একদিন বাড়িতে বানিয়ে খেও, মানে আমি আজকে শেয়ার করতে পারলাম না, অন্যদিন অবশ্যই শেয়ার করব। তো সিম্পল বাটা মশলা বলতে লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা, আর কিচ্ছু নয়। কালো জিরা ফোড়ন দিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। তারপরে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন এই যে পালং পাতাগুলো ধুয়ে লম্বা লম্বা করে দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তোমরা খালি একবার খেতে হও। আরেকটা ইন্টারেস্টিং জিনিস দিয়েছি, এখানে আছে নারকেল বাটা, ওই যে নারকেল খাচ্ছিলাম সেটাই।
তো এই হচ্ছে আমার ঘরের পরিস্থিতি, দেখতে পাচ্ছ। কটা বাজে বলো তো? বাজে হচ্ছে এখন দুপুর 12টা পার হয়ে গেছে, তাই জন্য দুপুর বলছি। আর আমি আসলাম মাথাটা ঠান্ডা করতে, আমার মাথা পুরো গরম, কারণ এত কাজ করে আসার পর এখন যদি দেখি ঘরের এই অবস্থা তাহলে ভাবো কীরকম লাগে। তো এখন আমি ঘরটাকে গোছাবো সেই কালকের জিনিসগুলো দিয়ে। তো অনেক কাজ আছে, কাপড় ভিজানো এক বালতি, তো মাথা কাজ করছে না, তাই মাথার মধ্যে তেল দিচ্ছি, এক গাদা তেল দিয়ে চুলটাকে উঁচু করে বাঁধবো, বেঁধে তারপরে কাজে লেগে পড়বো। তো চলো আজকে অনেক কিছু প্ল্যান আছে, দেখা যাক কি করতে পারি। এই সুন্দর ভাঙাচোরা ঘরটাকে যদি একটু জুইতের করা যায়, তো চলো লেগে পড়ি কাজে। দেখো অবস্থা, এটা বলে রাত দুপুর 12টার মধ্যে এরকম অবস্থা, কেউ বলবে? কেউ ঘরে এসে তো ভয় খেয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই।
বন্ধুরা, সবারই মন চায় যে একঘেয়েমি সংসার, একঘেয়েমি জিনিস, চোখের সামনাসামনি একঘেয়েমি জিনিস দেখতে ভালো লাগে না। তাই বলে বর আর বাচ্চা নয়, সেটাকে বাদ দিয়ে যা কিছু দেখবে মনে হয় যেন সব কিছু একঘেয়েমি লেগে যায়। লোকজন বাদ দিয়ে, সরি, লোকজন বাদ দিয়ে বাকি যা জিনিস আছে সব কিছু মনে হয় যেন একঘেয়েমি। যেমন ঘরের রূপটাকে যদি একটু চেঞ্জ করতে পারো তাহলে ভাববে যে না বাবা আমি বোধহয় নতুন ঘরেই চলে আসলাম। এরকম একটা যদি কাজের ফাঁকে ফাঁকে এরকম ঘরটাকে একটু চেঞ্জ করতে থাকো তাহলে দেখবে খুব ভালো লাগে। এটা তো আমার আগের থেকেই অভ্যেস। আমি মেয়েবেলাতেও একবার টেবিলটাকে টেনে নিয়ে গিয়ে জানলার পাশে রাখতাম, আবার জানলার সামনে ড্রেসিং টেবিলটাকে নিয়ে গিয়ে আবার টেবিলের সামনে রাখতাম, বিছানাটাকে একটু ঘুরিয়ে দিতাম, আলমারিটাকে ঘুরিয়ে দিতাম, এই করতে থাকতাম মেয়েবেলাতে। তো এটা বিয়ের পরেও অভ্যাসটা আমার যায়নি। তো যেহেতু এটা মাটির ঘর, আমি যখন পাকা ঘরটাতে ছিলাম তোমরা তো দেখতেই পেতে কতবার আমি জিনিসগুলোকে উল্টাপাল্টা করে সরাতাম, কিন্তু এটা যেহেতু মাটির ঘর, এখানে তো মানে ছেঁচড়ে নেওয়া যায় না, মানে কি বলছি আমি, মানে কি বলে ছেঁচড়ানোই তো বলে, জানি না, তো ওইভাবে তো নেওয়া যায় না। তো তার জন্য খুব কষ্ট হয়, দুজন মিলে ধরতে হয়, আর সেটাতে তো বর একদমই হেল্প করবে না বারবার টানা হেঁচড়াতে। তো তার জন্য বিছানাটাকে আমি সরাইনি, কিছুই সরাইনি। ও আচ্ছা আচ্ছা সরিয়েছি সরিয়েছি, পরেই দেখতে পারবে। আমি ড্রেসিং টেবিলটাকে অনেক কষ্টে সরিয়েছি, আলনাটাকে সরিয়েছি, সব কিছু দেখতে পাবে। তো দেখো একটা কালকে যে বেড কাভারটা এনেছিলাম সেটা পেতে দিলাম, আর দুটো কুশান এইভাবেই রাখলাম আপাতত। তো এবার দেখো লুকটা কীরকম আসছে। এখানেই কিন্তু শেষ নয়, আরও একটা চমক আছে তোমাদের জন্য, তোমরা অবশ্যই দেখতে পারবে। আগে বলো বিছানাটা কীরকম লাগছে আমার। আমার ফ্রন্ট ক্যামেরা থেকে আমার ব্যাক ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর, তাই বলে খুব দারুণ লাগছে দেখতে, সব কিছু নিট অ্যান্ড ক্লিন দেখাচ্ছে একদম। তো দারুণ লাগছে ব্লু কালার বেডশিটটা। তো চলো এবার তারপরের কাজটা সেরে নিই। তো এবারে করবো জানলাটা, যে পর্দাগুলো এনেছিলাম সেটাকে লাগাবো। ও কোনো স্ট্যান্ড পায়নি, তো এরকম একটা তার এনেছিল জানলা থেকে। কাকিমা বলছিল পিকনিক খাওয়ার কথা, তো আমি বললাম আজকে সবাইকে বলো কি বলে, তারপরে বললো যে আজকে শনিবার অনেকে নাকি খাবে না। তো আমি বললাম সবাই যেদিন খাবে সেদিনই খাবো, কারণ দু একজন মিলে পিকনিকটা ঠিক জমে না, তো তাই জন্যে। তো এবার দেখো পর্দাটাকে আমি টানিয়ে নিলাম। তো এবার এই পাশের পর্দাটাকেও টানিয়ে নেব। তো দুপাশের পর্দা লাগিয়ে জানিও কীরকম লেগেছে। আর অবশ্য আমার উপরে চান্দিনা বলে, মানে কাপড় টানাতে হবে, নয়তো খুব বাজে লাগে দেখতে। তো এটাকে আমি সেলাই করারই সময় পাচ্ছি না। যাই হোক, অনেক কষ্টে একটুখানি সময় বার করে তোমাদের সামনে এসে আমি এই কাজগুলো করছি, যাতে করে ঘরটাও দেখতে একটু ভালো লাগে। তো দেখো তো কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। অবশ্য পর্দাটা ও আবার এসে পরে লাগাবে, আমারটা টান টান হয়নি তো, তাই জন্য আবার আরেকটা গজাল নিয়ে এসে লাগাবে আর কি। তো মানে এটা যে আমার ঘর আমি তো জাস্ট চিনতেই পারছি না, বাইরে থেকে দেখে একরকম, ঘরের ভিতরে এসে লোক বুঝবে যে আরেক রকম আমার ঘরটা। সত্যিই তাই, বাইরেটা তো একদমই অন্যরকম, ভাঙাচোরা বলতে পারো। তো দেখো অনেক কষ্টে আলনাটাকে ওখান থেকে নিয়ে এসে এখানে রাখলাম। আলনাটা কিন্তু একদম অগোছালোই আছে। আমি মানে জায়গাটা যেহেতু একদম চিপা জায়গা, তো সেখানে মানে ইট রেখে তারপরে আলনাটা একা হাতে অনেক কষ্ট হলো, তবুও আনতে হলো। ও ছিল না বাড়িতে, ও আয়ুষকে স্কুলে নিয়ে গেছে, আজকে বলতে ভুলে গেছি। তো আয়ুষকে স্কুলে নিয়ে গেছে আর আমি এই ফাঁকে কাজগুলো এখানে সেরে ফেললাম। তো দেখো আমি এই পাশটাই দেখাচ্ছি, ওই পাশটা আর দেখাচ্ছি না এখন কীরকম হয়েছে ঘরের লুকটা। আলনা গুছিয়ে নিয়েছি, তারপর আলনার উপরে আয়ুষের যে র্যাকটা আছে যেখানে আয়ুষের জামা কাপড়গুলো রাখি সেটাকেও ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়েছি। আর মশারিটাকে ওই কোণার দিকেই রেখেছি, কিছু করার নেই, বারবার টানাতে হয়, যেহেতু টিনের ঘর তো পুরো ঠান্ডা ঢোকে রাত্রিবেলা। টিনের ঘর হলেও কোনো সমস্যা ছিল, অনেক অনেক ফাঁকা আছে আর কি, টিনের ফুটো যেটাকে বলে, অনেক ফুটো ফাটা আছে যেখান দিয়ে পুরো হাওয়া ঢোকে, তো খুব কষ্ট হয় রাত্রিবেলা। রাত্রিবেলা আমি ঠিক কীভাবে ঘুমোই তোমাদের আমি একদিন শেয়ার করবো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো এই জায়গাটাকে আমি ফাঁকা করে দিলাম, একদম পুরো ফাঁকা করে দিয়েছি এই জায়গাটা। এই জায়গাটাতে কিছু একটা ঢোকাবো, তা কী ঢোকাবো সেটা তোমরা অবশ্যই পরের ব্লগটা দেখতে ভুলো না। তো আমি জায়গাটা পুরো পরিষ্কার দিয়ে ঝাড় ঠাড় দিয়ে রেখে দিয়েছি। আর এই জায়গাটাকে এইভাবেই আমি গুছিয়ে রেখেছি।
তো টি টেবিলটাকে এখানে এনেছি, আর এই দুটো টেবিল আমি পরে অন্য একটা কাজে লাগিয়ে দেবো। দেখা যাক কোথায় রাখা যায়। আসলে ঘরে একটা ফোঁটাও জায়গা নেই যে আমি এক কোনা ফোঁটা আছে জায়গা যেখানে আমি রাখবো। আর ওই জায়গা, যেই জায়গাটা ফাঁকা দেখছো ওটাতে আমি অন্য কিছু রাখবো বলে প্ল্যান করেছি, তাই জন্য ওখানে কিচ্ছু রাখা যাবে না, এক ফোঁটাও জায়গা হবে না। পরে তোমাদের দেখাবো, দেখলেই বুঝতে পারবে যে জায়গা আছে কি নেই। গুড ইভিনিং সবাইকে। তো দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা ঠিক কীরকম লাগছে, তো একদম অচেনা জায়গা লাগছে না? এটা কি আদৌ আমার ঘর নাকি আমি ঠিক বুঝতে পারছি না। মানে এইটুক জায়গা আমার বসার জায়গাটা, বিছানা, তারপরে মানে আমার এইটুক জায়গা আর কি, বসার জায়গাটুক। যে আয়ুষকে এখনই বই পড়ালাম, বাবা কোমর ব্যথা হয়ে গেলো এই মাত্র, বেশিক্ষণ নয়। পুজো দিয়েছি কখন জানো আজকে? যদি বলি, পুজো দিলাম 4:30 কি 4:45, মানে পুরো অন্ধকার, মানে পুজোর সন্ধ্যা একবারে। এই বেশ কদিন যাবত এরকমই হচ্ছে, নাকে মুখে কাজ বলতে পারো। তো যাই হোক, পুরো কাজ যদিও বা শেয়ার করিনি, পুরো কাজ কালকের ভিডিওতেও তোমরা দেখতে পারবে। আমি শুধু আজকে তোমাদের আমার এই পাশটা দেখালাম, যে এখান থেকে পর্দা থেকে আলনা থেকে, মানে ওই পাশটা ফাঁকা করেছি, বুঝতেই পারছো, ওই পাশটা ফাঁকা করেছি, কিন্তু কি রেখেছি ওই পাশটা দেখার জন্য প্লিজ কালকের ভিডিওটা অবশ্যই দেখো। ওই পাশে আমি এমন কি রাখলাম যার জন্য আমাকে আলনা আর হচ্ছে এই যে লাল ঝুড়িটাকে আমাকে এখানে আনতে হলো। আর দেখো কিভাবে গুছিয়ে রেখেছি, আয়ুষের কাপড় উপরে, তারপরে আমার মানে পুরো চাপাচাপি হয়ে গেছে, তবুও কিছু করার নেই, কষ্ট করতেই হবে।
মামা, মামা মাছের ট্রাক কখন কিনে দেবা?
মালসাই ট্রাক, মাসার ট্রাক, কি যে বলে মাসার ট্রাক আমি বুঝি না।
মাছের ট্রাক, হ্যাঁ, যেটা মাছের ট্রাক যেটা গাড়ি ভাঙে যায় ওইটা কখন কিনে দেবা?
আচ্ছা ঠিক আছে কিনে দিব, আচ্ছা ঠিক আছে। আরে বাবা কিনে দিব। মাথার মধ্যে তেল দিয়েছি কিন্তু শ্যাম্পু দিতেই পাইনি, কারণ অনেক সুন্দর হয়ে গেছে, পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বাবা বইগুলো ঢুকা। তো আজকের ভিডিওটা আমি লং করতে চাইছি না, এটুক তো দেখতেই পারলে। আর টি টেবিলটাও এখানে এনেছি, তোমাদের বলিনি। দেখো এখানে আমি টি টেবিলটাকেও এনেছি, আর ওখানে জানলাটা আমি বন্ধ করে দিয়েছি, আর ড্রেসিং টেবিলটা ওখানে নিয়ে নিয়েছি। মানে টি টেবিলটাও কিন্তু ওখানে ছিল। টি টেবিলটা এতদিন কোনো কাজে লাগতো না, এটা দরজার পিছনে এমনিই পড়ে থাকতো। তো এখন আমি টি টেবিলটাকে এখানে এনেছি যাতে কাজে লাগে, বোতল টোতল রাখতে পারি, একটু চার কাপ রাখতে পারি, মানে হাতের সামনে কিছু রাখতে পারি। আগে তো রাখার মতো কোনো কিছু জায়গাই ছিল না, সব ওই ড্রেসিং টেবিলের উপরে রাখা হতো। তো যাই হোক, এটুকু জায়গা তো আজকে দেখতে পারলে, কিন্তু ওই জায়গাটাতে এমন কি রাখলাম সেটা দেখতে হলে কালকের ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। কীরকম লাগলো আমার রুম ডেকোরেট অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা ও স্ট্যান্ডটা তো পাইনি, ও পরে এসে না তারগুলোকে আরও টান টান করে টানিয়ে দিয়েছিল। এই দেখো আমি সিলটাও খুলিনি পর্দার মধ্যে, আমি কি পাগল। আচ্ছা যাই হোক খুলে দেবো।
কেন খুলবা?
এই মাত্র কাজ করে আসলাম না, ভাল লাগছে না।
এটা ভালো লাগতেছে না, খুলে না।
তো রাতে রান্না করব খিচুড়ি গরম গরম, বাইরেই রান্না করব। তো আমি ওকে বললাম একটু তাড়াতাড়ি এসো, তো এখন একটু রেস্ট নেব।
খিচুড়ি না, ডাল ভাত।
আচ্ছা নে ডাল ভাত, তো এখন একটু রেস্ট নেব, একবার রাতে রান্না করবো। তো আজকের ভিডিওটা আমি বড় করছি না, কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই বাই। ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে।